রাশিয়া মুখ ফিরে নিলেও ইরানে পৌঁছে গেছে চীনের সহযোগিতা। বন্ধু রাষ্ট্রকে পাশে পেয়ে নতুন করে প্রাণ ফিরে পেয়েছে ইরানও। বাড়িয়ে দিয়েছে হামলা। তেল আবিবকে আগেই টার্গেট বানিয়েছিল খোমেনি প্রশাসন, এবার পৌঁছে গেল জেরুজালেমেও। চীনকে পাশে পেয়ে যেন আত্মবিশ্বাসও বেড়েছে ইরানের। এতদিন ইরানের হামলা তেল আবিবে সীমাবদ্ধ থাকলেও এবার পুরো ইসরায়েলকে টার্গেট বানানো হচ্ছে। নেতানিয়াহুর ঘুম কেড়ে নিয়ে সিরিজ ক্ষেপণাস্ত্র ছুড়েছে দেশটি। এতে করে তেল আবিব তো বটেই, জ্বলতে দেখা গেছে জেরুজালেমও। সরাসরি যুক্ত না হয়েও কিভাবে ইরানে সহায়তা করছে চীন? আমেরিকা হামলা করলে সরাসরি সংঘাতে জড়িয়ে পড়বে শি জিনপিং প্রশাসন। আলোচিত আগামী 48 ঘন্টার বিস্তারিত থাকছে ভিডিওর পরবর্তী অংশে। গত 3 দিনে অন্তত 5টি চীনা বিমান ইরানে প্রবেশ করেছে। সে বিমানগুলোতে ঠিক কী পাঠিয়েছেন শি জিনপিং সেটা জানা না গেলেও বদলে গেছে ইরানের পাল্টা হামলার কৌশল, আর তাতে দেখা মিলছে সাফল্যেরও। তেলআবিবের মোসাদ কার্যালয় আগেই গুড়িয়ে দিয়েছিল ইরান, এবার জেরুজালেমে থাকা মোসাদের কার্যালয় ধ্বংস করে দিয়েছে তারা। সাথে ধ্বংস করে দিয়েছে একটি সামরিক হাসপাতালও। ইসরায়েলের সংবাদ মাধ্যমের খবর অনুযায়ী ইরানের সর্বশেষ ক্ষেপণাস্ত্র হামলায় ইসরায়েলের কেন্দ্র থেকে উত্তরাঞ্চল পর্যন্ত বিমান সতর্কতা জারি করা হয়েছে এবং জেরুজালেম ও তেল আবিব শহরে একাধিক বিস্ফোরণের শব্দ শোনা গেছে। ইরানের রাষ্ট্রীয় বার্তা সংস্থা ইরনা জানিয়েছে যে আজ সকালের ক্ষেপণাস্ত্র হামলার মূল লক্ষ্য ছিল ইসরায়েলি সেনাবাহিনীর কমান্ড ও গোয়েন্দা সদর দফতর এবং বীরশেভার গাভ ইয়াম প্রযুক্তি পার্কে অবস্থিত সামরিক গোয়েন্দা শিবির ও হাসপাতাল। ইরান সে লক্ষ্যে সফল হয়েছে। দেশের দক্ষিণে বেয়ারশেভায় সোরোকা হাসপাতালে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়ে সীমা লঙ্ঘন করেছে ইরান। অভিযোগ ইসরায়েলের স্বাস্থ্যমন্ত্রী উরিয়েল বুশোর। হামলা ও ক্ষয়ক্ষতির বিষয়টি স্বীকার করেছে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফও। তারা জানিয়েছে তারা ইরান থেকে ছোড়া ক্ষেপণাস্ত্র চিহ্নিত করেছে, সেই সঙ্গে ইসরায়েল জুড়ে সাইরেন বাজিয়েছে। ইরান আবারও সিরিজ ক্ষেপণাস্ত্র হামলা চালাতে পারে সে আশঙ্কা থেকে প্রতিরক্ষা ব্যবস্থা চালু রেখেছে তারা। পরবর্তী নোটিশ জারি না করা পর্যন্ত জনগণকে আশ্রয় কেন্দ্রে অবস্থান করার আহ্বান জানিয়েছে আইডিএফ। টাইমস অব ইসরায়েলের প্রতিবেদনে বলা হয়েছে, অন্তত 4টি ক্ষেপণাস্ত্রের প্রভাব ইসরায়েলে পড়েছে। এতে বেশ কয়েকজন হতাহত হয়েছে। আল জাজিরা তাদের লাইভ প্রতিবেদনে বলছে, জেরুজালেম এবং তেল আবিবে বিস্ফোরণের খবর পাওয়া গেছে। অন্যদিকে ইরানে হামলা চালাতে গিয়েও বিপত্তির মুখে পড়েছে ইসরায়েল। ইরানের টেলিভিশনে ইসরায়েলের হারমিস 900 মডেলের ড্রোনের ধ্বংসাবশেষের ভিডিও প্রকাশ করা হয়েছে। দাবি করা হয়েছে, ইস্পাহান শহরের পাশে এই হারমিস 900 ড্রোনটি ভূপাতিত করেছে ইরানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। এবারই প্রথম ধ্বংস হওয়া কোনো ইসরায়েলি ড্রোনের ভিডিও ফুটেজ প্রকাশ করল ইরান। ইরান গতকাল বুধবার রাজধানী তেহরান ও ইস্পাহান সহ দেশটির বিভিন্ন স্থানে 14টি ইসরায়েলি ড্রোন ভূপাতিত করার দাবি করেছিল। এতদিন ইরানে আকাশ প্রতিরক্ষা বলে কিছু ছিল না। চীনের বিমান সেখানে পৌঁছানোর পরেই পরিস্থিতি বদলাতে শুরু করেছে। ধারণা করা হচ্ছে, চীনের পাঠানো সহযোগিতা লিস্টে জরুরিভাবে ছিল আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাও।
এদিকে যুদ্ধের মাঠে ইসরায়েল কোণঠাসা হতে শুরু করতেই নড়েচড়ে বসেছে পশ্চিমা দেশগুলো। এতদিন ইরানে চলা ধ্বংসযজ্ঞ নীরবে দেখে গেলেও এবার সংঘাত আলোচনার মাধ্যমে নিরসনের প্রস্তাব দিতে যাচ্ছে ফ্রান্স ও দেশটির ইউরোপীয় মিত্ররা। খবরে বলা হয়েছে, ইউরোপীয় মিত্রদের সঙ্গে সমন্বয় করে একটি আলোচনাভিত্তিক সমাধান প্রস্তাব করা হবে, যাতে দ্বন্দ্বের অবসান ঘটানো সম্ভব হয়। একই সঙ্গে মাখো ইরান ভিত্তিক এমন সব স্থাপনায় ইসরায়েলি হামলা বন্ধের আহ্বান জানিয়েছেন পারমাণবিক বা ক্ষেপণাস্ত্র কর্মসূচির সঙ্গে যেগুলোর কোনো সংশ্লিষ্টতা নেই। ইরান ও ইসরায়েল উভয় দেশেই বেসামরিক প্রাণহানি বাড়তে থাকায় ফরাসি প্রেসিডেন্ট উদ্বেগ প্রকাশ করেছেন। তার মতে, এ সামরিক অভিযান অবিলম্বে বন্ধ করা প্রয়োজন, কারণ এগুলো গোটা অঞ্চলের নিরাপত্তার জন্য বড় ধরনের হুমকি তৈরি করছে। ইরানে হামলা নিয়ে এবার নিজ দেশেই প্রতিবাদের মুখে পড়েছেন ট্রাম্প। হোয়াইট হাউসের সামনে আমেরিকার নাগরিকেরা বিক্ষোভ করছেন। তাদের দাবি, ইসরায়েল ও ইরানের সংঘাতে যুক্তরাষ্ট্র যেন আর জড়িত না হয়। বিক্ষোভকারীরা ইরানে ইসরায়েলি বোমা হামলা ও ইসরায়েলি বাহিনীকে কোটি কোটি ডলার সামরিক সহায়তা দেওয়ার বিরুদ্ধে বিক্ষোভ করছেন। বিক্ষোভকারীরা যুদ্ধে সরাসরি জড়িত না হতে ট্রাম্পের প্রতি আহ্বান জানান। ইরানে ইসরায়েলের হামলার প্রতিবাদ ও যুক্তরাষ্ট্রের জড়িত না হওয়ার দাবিতে বিক্ষোভ হয়েছে নিউ ইয়র্কেও। এর আগে হোয়াইট হাউসের সামনে যুদ্ধবিরোধী বিক্ষোভ হয়েছে। সামাজিক মাধ্যম এক্সে বিক্ষোভকারীরা তাদের বিক্ষোভের ভিডিও পোস্ট করছেন। এতে দেখা গেছে শত শত মানুষ ম্যানহাটনে মিছিল করেছে। তারা ইরানে হামলার হুমকি এবং গাজায় ইসরায়েলের যুদ্ধের প্রতি যুক্তরাষ্ট্রের সমর্থনে নিন্দা জানান। তাদের হাতে থাকা প্ল্যাকার্ডে লেখা ছিল, ইরানে নাক গলিও না, গণহত্যায় অর্থায়ন বন্ধ করো। চীনের সহযোগিতা ও ইরানের বদলে যাওয়া পশ্চিমাদের ইরান ও ইসরায়েল সংঘাত নিয়ে নতুন করে ভাবতে বাধ্য করছে। নিজেরা আক্রান্ত হওয়ার ঝুঁকি থাকায় ক্ষোভ তৈরি হচ্ছে আমেরিকাতেও। এমন প্রেক্ষাপটে ইরানের কি ইসরায়েলকে আরও চেপে ধরা উচিত বলে মনে করেন আপনারা? কমেন্ট বক্সে জানিয়ে দিন মন্তব্য। ধন্যবাদ।